এটা রাখো ভাইয়া এটা কি দুর্

Thank you. তোমার কাছে এটা দেড় টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই টাকা আমার এই জীবনের ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা বাবা মায়ের কিছু খাবি যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পায়নি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া 그고 엄마 응?

হার্ট ট্রিটমেন্ট ওইখান থেকে করাই নিয়ে আসবো কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হস করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটাও শোধ করলি মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হইতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তারই তো রেফার করলো মা এত কিছু করতে হবে না আমি যত দিন আছি তোমাদের সেবা করে যাব। शादी ঘন্টা চলেই গেছে। কেবল তো সেবা করার সুযোগ তো। আমার বাবা। মেয়েদের পাশে রেখো বাবা।